তো তোমাদের এই ভিডিওতে থাকছে সম্পাদ্যের লাস্ট মিনিট সাজেশন। অলরেডি কিন্তু আমি একটা সম্পাদ্যের ভিডিও দিয়েছি তোমাদের হাই মাদ্রাসা বোর্ডের জন্য। তোমাদের নেক্সট পরীক্ষা রয়েছে অঙ্ক। তো অঙ্ক পরীক্ষাতে তোমরা যারা হান্ড্রেড পার্সেন্ট কমন পেতে যাচ্ছ, অবশ্যই কিন্তু যে কোশ্চেনগুলো আমি আলোচনা করছি অধ্যায়ভিত্তিক লাস্ট মিনিট সাজেশন অবশ্যই প্র্যাকটিস করবে। লং কোশ্চেন অলরেডি আলোচনা করা হয়ে গেছে অনেক আগেই অধ্যায়ভিত্তিক, তোমরা সেই ভিডিওগুলি দেখো, সেখান থেকেও হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। এখন আমি আলোচনা করছি সম্পাদ্যের লাস্ট মিনিট সাজেশন। উপপাদ্যের last minute suggestion already upload করা হয়ে গেছে, অবশ্যই ভিডিওটি দেখে নেবে। তো সম্পাদ্য তোমাদের অধ্যায় রয়েছে তিনটি। এগারো নম্বর অধ্যায় যেটা তোমাদের ত্রিভুজের পরিবৃত্ত অন্তর্বৃত্ত অঙ্কন রয়েছে, এবং সতেরো নম্বর অধ্যায় তোমাদের বৃত্তের স্পর্শক অঙ্কন। এই অধ্যায়টা থেকে তোমাদের একটা প্রশ্ন আসবেই সম্পাদ্য থেকে। তো এখন শুধু এটা জানলে হবে না যে স্পর্শক থেকে একটা অঙ্কন আসবে, কিন্তু এটাও জানতে হবে আমাদের কি টাইপের অঙ্কনটা আসবে। স্পর্শক থেকে তোমাদের কিন্তু দু টাইপের অঙ্কন আছে, সেই দু টাইপের অঙ্কনটা আমাদের বুঝতে হবে, কোশ্চেনটা কীভাবে আসবে সেটাও কিন্তু আমাদের বুঝতে হবে। তো দেখো আমি ক্লিয়ারলিভাবে বলে দিচ্ছি, তোমাদের সতেরো নম্বর অধ্যায় এই যে বৃত্তের স্পর্শক অঙ্কন, এখান থেকে প্রশ্ন আসবেই, একদম গ্যারান্টি আসবেই তোমাদের হাই মাদ্রাসা বোর্ডের একটা আসবেই, একদম গ্যারান্টি। এটা তোমরা খুব ভালো করে অঙ্কনটা শিখে নাও যে বৃত্তের স্পর্শক অঙ্কনটা কিভাবে করতে হয়। আমি কোশ্চেনও দেখিয়ে দেবো তোমাদের কিভাবে কোশ্চেন আসবে। নেক্সট তোমরা করবে অন্তর্বৃত্ত অঙ্কন। অন্তর্বৃত্ত অঙ্কন এখান থেকেও একটা প্রশ্ন দেওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট, এখান থেকেও একটা প্রশ্ন দেওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট। এই দুটা খুব ভালো করে প্র্যাকটিস করবে, একটা তুমি কমন পাবে। কিন্তু বৃত্তের স্পর্শক অঙ্কন থেকে প্রশ্ন আসছেই তোমাদের, একদম লিখে রাখো। এবং তোমাদের এই অধ্যায় থেকে কিন্তু পরিবৃত্ত অঙ্কনটা সম্পূর্ণরূপে বাদ দেবে, দু হাজার চব্বিশে চলে আসছে। এবং তোমাদের দু হাজার চব্বিশে এসে মধ্য সমানুপাতি নির্ণয়, এটাও তোমরা বাদ দিয়ে দিতে পারো। শুধুমাত্র তোমরা স্পর্শক অঙ্কন এবং অন্তর্বৃত্ত অঙ্কনটা খুব ভালো করে প্র্যাকটিস করো, তাহলেই ইনাফ, এখান থেকে কমন পেয়ে যাবে। এখন চলে যাব আমরা যে তোমাদের বৃত্তের স্পর্শক অঙ্কন থেকে কি টাইপের কোশ্চেন আসতে চলেছে তোমাদের হাই মাদ্রাসা বোর্ডে, সেটা দেখে নাও, একদম হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। এক নম্বর যে টাইপটা রয়েছে তোমাদের, তিন সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করো। বৃত্তের কেন্দ্র থেকে সাত সেমি দূরে বৃত্তটির বহিস্থ বিন্দু থেকে ওই বৃত্তের দুটি স্পর্শক অঙ্কন করো। এই কোশ্চেনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো এখানে যে মানগুলো আমি রেখেছি, এখানে তিন সেমি, এখানে সাত সেমি, এই মানগুলো কিন্তু তোমাদের হুবহু মিলবে না। এখানে তিনের জায়গায় ধরো তোমার পরীক্ষায় চলে আসলো two point seven semi, two point seven semi, আবার এখানে সাত সেমি না দিয়ে দিয়ে দিল এখানে সিক্স সেমি, এইভাবেও কিন্তু আসতে পারে, কিন্তু অঙ্কনটা কিন্তু তোমার একই থাকবে। অর্থাৎ আমার কথা হচ্ছে তুমি কিভাবে সম্পর্ক অঙ্কনটা করবে সেটা খুব ভালো করে কিন্তু শেখে নেবে, কারণ ওটাই মোস্ট ইম্পর্টেন্ট, এটা কিন্তু দেবেই। আরেকটা টাইপ হচ্ছে তোমাদের টু পয়েন্ট সিক্স সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের একটি বৃত্ত অঙ্কন করো এবং বৃত্তটির কেন্দ্র থেকে ফাইভ পয়েন্ট সেভেন সেমি দূরে কোন বিন্দু থেকে বৃত্তটির স্পর্শক অঙ্কন করো, অর্থাৎ কোনো বিন্দু থেকে বৃত্তটির স্পর্শক অঙ্কন করো, এই টাইপটা। অর্থাৎ দেখো এখানে লাস্টে দেওয়া আছে দুটি স্পর্শক অঙ্কন করো এবং এই কোশ্চেনটাতে দেওয়া আছে যে এত সেমি দূরে বিন্দু থেকে বৃত্তটির একটি, অর্থাৎ এখানে হবে একটি স্পর্শক অঙ্কন করো, এখানে একটি কথাটা লিখে নেবে, ঠিক আছে, একটি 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 স্পর্শক অঙ্কন করো। এখন এই যে একটি একটি যে কথাটা আছে এই ক্ষেত্রে কিন্তু অঙ্কনটা আলাদা হবে, এবং এই যে স্পর্শ অঙ্কনে দুটি কথাটি দুটি দুটি কথা লেখা আছে এই ক্ষেত্রে কিন্তু স্পর্শ অঙ্কনটি আলাদা হবে। তো আমি তোমাদের বইতে দেখিয়ে দিই, ঠিক আছে, কিভাবে অঙ্কনটা করতে হবে তোমাদের, একটি লেখা থাকলে কিভাবে করবে এবং দুটি লেখা থাকলে কিভাবে করবে। তো সতেরো নম্বর অধ্যায় চলে যাবে তোমাদের বইয়ের, আমরা সতেরো নম্বর অধ্যায় চলে যাব। সতেরো নম্বর অধ্যায় থেকে দেখো এই যে একটা কোশ্চেন এখানে দেওয়া আছে প্রয়োগে, যে টু পয়েন্ট সিক্স সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের একটি বৃত্ত আঁকি এবং ওই বৃত্তের কেন্দ্র থেকে ফাইভ পয়েন্ট সেভেন সেমি দূরে ওই বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তটিতে একটি স্পর্শ অঙ্কন করি। দেখো এখানে একটি কথাটা লেখা আছে, তার মানে অঙ্কনটা কিন্তু এই টাইপের হবে। অনেকেই কিন্তু বোঝে না এই কথাটা, কিন্তু খুব ভালো করে ক্লিয়ারলি বুঝে নাও। যখন দেখবে যে লাস্টে অর্থাৎ শেষে আমাদের অঙ্কে দেওয়া আছে যে একটি স্পর্শ অঙ্কন করো, সেক্ষেত্রে কিন্তু আমাদের অঙ্কনটা এরকম হবে। এবং যখন শেষে আমাদের দেওয়া থাকবে যে দুটি স্পর্শ অঙ্কন করো, দেখো এই কোশ্চেনের ক্ষেত্রে যে তিন সেমি দৈর্ঘ্যে ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করি, বৃত্তের কেন্দ্র থেকে সাত সেমি দূরে বৃত্তটির বহিস্থ বিন্দু থেকে ওই বৃত্তের দুটি স্পর্শক অঙ্কন করি, স্পর্শক দুটি বলছে, তো দুটি যখন বলবে শেষে তখন কিন্তু স্পর্শক অঙ্কনটা কিন্তু এই টাইপের হবে, ঠিক আছে। তাহলে খুব ভালো কিন্তু মনে রাখবে, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট। যখন দুটি স্পর্শক অঙ্কন বলবে তখন এই টাইপের অঙ্কনটা হবে, যখন শেষে একটি স্পর্শক অঙ্কন করতে বলবে তখন কিন্তু এই টাইপের অঙ্কনটা হবে। এখানেই কিন্তু গুলে ফেলে স্টুডেন্টরা, আমি অনেককেই দেখেছি এবং করিয়েওছি, আমি দেখেওছি। তো এইভাবে কিন্তু খুব ভালো করে মনে রাখবে, আমি কিন্তু এই পয়েন্টটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। এবং তোমাদের বইয়ের যে পেজ নং রয়েছে দুশো দুশো বত্রিশ বইয়ের পেজ নং, এখান থেকে তোমরা এই যে দেখো এখানে দুটা অঙ্ক দেওয়া আছে, তিন নম্বর অঙ্ক এবং চার নম্বর অঙ্ক, এই দুটা অঙ্কন কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। এর মানটাও মোস্ট ইম্পর্টেন্ট। এখানে দুটি স্পর্শ অঙ্কন করি, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, অবশ্যই প্র্যাকটিস করবে। নেক্সট চলে যাবো আমরা অন্তর্বৃত্ত অঙ্কন। অন্তর্বৃত্ত অঙ্কন থেকে তোমরা কোনগুলো প্র্যাকটিস করবে চলো দেখে নাও। তো আমি অন্তর্বৃত্ত অঙ্কনে চলে আসলাম, এটা তোমাদের এগারো নম্বর অধ্যায় রয়েছে। তো এখান থেকে যে টাইপের অঙ্কনগুলো করবে দেখো, একটা হচ্ছে ফাইভ পয়েন্ট সেভেন সেমি বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করো এবং ওই ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করো, এই টাইপের একটা আসতে পারে। নেক্সট যে টাইপটা আসতে পারে সেটা হচ্ছে সিক্স সেমি, ছয় সেমি ও ফাইভ পয়েন্ট ফাইভ সেমি বাহু বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করো, ওই ত্রিভুজটির অন্তর্বৃত্ত অঙ্কন করো, এই টাইপের একটা আসতে পারে। আরেকটা টাইপ হচ্ছে তোমাদের একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করো যার সমকোণ সংলগ্ন বাহুদ্বয় পাঁচ সেমি ও ছয় সেমি, ওই ত্রিভুজের একটি অন্তর্বৃত্ত অঙ্কন করো। অর্থাৎ তোমাদের যে কোনো দুটা ত্রিভুজটার যে কোনো দুটা মান বলে দেবে, কখনো আবার যে কোনো তিনটা মান বলে দেবে, কখনো আবার একটা মান বলে দেবে। তো সেইভাবে তোমাদের যেভাবে মানগুলো বলে দেবে সেইভাবে ত্রিভুজটা আঁকতে হবে তোমাদের এবং তার ভিতরে কিন্তু অন্তর্বৃত্তটা অঙ্কনটা করতে হবে। আরেকটা টাইপ তোমাদের যেটা সেটা মান দিয়ে বলে দিতে পারে যে এ বিসি একটি ত্রিভুজ অঙ্কন করো যার B C is equal to six semi, C A is equal to five point five semi এবং A B is equal to four point five semi, তাহলে ত্রিভুজ এবিসি এর অন্তর্বৃত্ত অঙ্কন করো। তো এই চারটা টাইপ রয়েছে তোমাদের অন্তর্বৃত্ত অঙ্কনে, এই চারটা টাইপ খুব ভালো করে প্র্যাকটিস করে নেবে। মোট কথা হচ্ছে অন্তর্বৃত্ত অঙ্কনটা কিভাবে করবে সেটা খুব ভালো করে শিখে নেবে।
এখন মোস্ট ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে স্পর্শক অঙ্কন। বৃত্তের স্পর্শক অঙ্কনটা তোমাদের আসবেই আসবে। তার সাথে তুমি দেখে রাখবে ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কনটা, এক্সট্রা রিস্ক না নেওয়ার জন্য তোমরা এটা দেখে রাখবে। আর নেক্সট যারা অতিরিক্ত প্র্যাকটিস করতে যাচ্ছ অঙ্কে খুব ভালো, তাদের ক্ষেত্রে আমি বলবো তিন নম্বর অধ্যায়, অর্থাৎ তোমাদের যে তিন নম্বর সম্পাদ্য মধ্য সমানুপাতি নির্ণয়, বা আমাদের এটা একুশ নম্বর অধ্যায়, এই অধ্যায়টা তোমরা দেখে রাখতে পারো যারা খুব ভালো, ঠিক আছে। এটা তোমাদের কোয়েশ্চেন কীভাবে আসতে পারে যে জ্যামিতিক উপায়ে টু রুট সেভেন এটা হচ্ছে মান নির্ণয় করো, অথবা রুট বারো এর মান নির্ণয় করো, অথবা বাইশ, যে কোনো মান দিয়ে তোমাদের মান নির্ণয় করতে পারে জ্যামিতিক উপায়। এটা হচ্ছে মধ্য সমানুপাতি নির্ণয়। এটা না দেখলেও চলবে। যদি কেউ বলে স্যার এটা কি বাদ দিতে পারি, তাহলে আমি বলবো হ্যাঁ তুমি বাদ দিতে পারো সম্পূর্ণরূপে, কারণ এটা না আসারই সম্ভাবনা বেশি, কিন্তু আমি এক্সট্রা বলছি এটা, ঠিক আছে, মনে রাখবে। কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট আবারও বলছি স্পর্শক অঙ্কন এবং অন্তর্বৃত্ত অঙ্কন। স্পর্শক অঙ্কন তোমাদের হাই মাদ্রাসা বোর্ডের আসবেই আসবে, একদম গ্যারান্টি, এটা লিখে রাখো। স্পর্শক অঙ্কনটা খুব ভালো করে প্র্যাকটিস করবে। আর উপপাদ্যের ক্ষেত্রে আমি একটু দেখিয়ে দিই তোমাদের, এই যে দেখো তোমাদের এটা হচ্ছে ম্যাথমেটিক্স মাধ্যমিকের কোশ্চেন পেপার। এখানে তোমাদের উপপাদ্য যেগুলো ইম্পর্টেন্ট সেটা আমি দেখিয়ে দিচ্ছি। উপপাদ্যের অলরেডি লাস্ট মিনিট সাজেশন দেওয়া আছে, সেক্ষেত্রে তোমাদের বলে দিচ্ছি। এই যে দেখো, এই যে ন নম্বর দাগে তোমাদের উপপাদ্য থাকবে হাই মাদ্রাসা বোর্ডে। দেখো এখানে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক প্রমাণ করো এই পদ্ধতি, এবং পিথাগোরাসের পদ্ধতি বিবিধ করো প্রমাণ করো। এই দুটার মধ্যে তোমাদের একটা কমন পড়বে। তোমরা যদি এই দুটার মধ্যে দুটাই করে যাও তাহলে এখান থেকেও একটা কমন পাবে, ঠিক আছে। এই দুটো উপপাদ্য খুব ইম্পর্টেন্ট। আর এটা কিন্তু মাধ্যমিক বোর্ডের কোয়েশ্চেন পেপার, ঠিক আছে। মাধ্যমিক বোর্ডের কোয়েশ্চেন পেপার তো হুবহু কমন পড়েছে আমাদের সাজেশন থেকে, সেটা তো আর বলাই যাচ্ছে না। তো তোমরা খুব ভালো করে কিন্তু প্র্যাকটিস করবে। তো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকে, এবং আগামী অঙ্ক পরীক্ষার জন্য তোমাদের শুভকামনা রইল।